এই লাইনে বোধহয় আর বেশি দিন কাজ করতে পারবো না, কাজ করার ইচ্ছা শক্তি কোনোটাই আর নাই। তো আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা দেখবেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। দুই বালতি কাপড় ভিজাইতাছি মা মেয়ের, কারণ বাড়িতে গেছিলাম, অনেক কাপড় চোপড় হয়েছে। কাপড়গুলো ভিজিয়ে এখানে রান্নার জন্য রেডি করে নিচ্ছি। গিলা রান্না করব আজকে মুরগির। তো আমার কিন্তু মুরগির গিলা খেতে অনেক বেশি ভালো লাগে। তো শুধু পরিষ্কার করেই নিয়ে এসেছি, আমি একটু কেটে কেটে টুকরা করে তার রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো এখন ইদানিং আগে তো সয়াবিন তেল খেতাম, এখন সরিষার তেল খাই। তো সরিষার তেলের খাবার একটু অন্যরকম লাগে, সয়াবিন তেলেরটা আর কি অন্যরকম। তো দুইটা দুই রকম লাগে আর কি। তো রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে জিরা শেষ হয়ে গেছে, তো একটু জিরা টেলে নিচ্ছি। আমি কিন্তু সব সময় শিলপাটা দিয়েই জিরাগুলো ফাঁকি করে নেই। আর মাংসের তরকারি রান্না করলে দেখা যায় শিলপাটাই পিষে তারপরে মশলাটা ব্যবহার করি, কারণ শিলপাটা দিয়ে আমার মশলা খেতে অনেক বেশি ভালো লাগে, তরকারিও খুব সুস্বাদু হয়। আর ব্লেন্ডারে তেমন একটা ভালো লাগে না। তো আদা রসুনটা কিন্তু আমি ব্লেন্ডারেই খাই, কারণ হচ্ছে আদা রসুন অনেক বেশি বেশি করে আইনা তারপরে পোটলাতে রেখে দেই। তো যখন রান্না করি এক সপ্তাহটা আর কি নিয়ে নেই ব্লেন্ডার করে, সবগুলো একসাথে ব্লেন্ডার করি না। তো রান্না করে তারপরে থালা বাসন ধুয়ে জায়গাটা জায়গায় গুছিয়ে রেখে সেই দুই বালতি কাপড় একসাথে ধুয়ে দিলাম, মেয়ের কাপড়, আমার কাপড়, তো তোমাদের ভাইয়ারও কিছু কাপড় ধুয়ে দিয়েছি। তো আরও কাপড় রইছে, এগুলো ধুইতে হবে। তো একসাথে দেখা যায় অনেকগুলো কাপড় দিলে অনেক কষ্টই হয়ে যায়, তারপরও কিছু করার নাই। আর এমনিও কাপড় চোপড় এলোমেলো থাকলে আমার একদমই ভালো লাগে না। তারপরে এখানে আবার এই যে বাজার সদাই নিয়ে এসেছে, এগুলো এখন একটু গোছ গাছ করে জায়গাটা জায়গায় রেখে দিব। তো মিষ্টি কুমড়াটা এত সুন্দর দেখতে। তারপরে বাজারগুলো সুন্দর করে গোছ গাছ করে রেখে দিয়ে তোমাদের ভাইয়ার জন্য রাতে রুটি বানিয়ে নিচ্ছি। আমার কিন্তু শরীরটা অনেক বেশি অসুস্থ। আমি যেদিন মানে আজকে 2 দিন হয় বাড়ি থেকে আসছি, আসার পরে বিকাল 4টা বাজে আসছি, আর আমার রুমগুলো পরিষ্কার করতে করতে সেই রাত 11টা বাজছে। কারণ রুম আটকানো থাকলে ধুলা দিয়ে ভরে যায় পুরা রুমের জিনিসপত্র। তো এগুলো পরিষ্কার করা লাগে। আবার দেখা যায় দেশে থেকে কতগুলো জামা কাপড় নিয়ে আসি, এগুলো ধোয়া লাগে। তো আমি কিন্তু সব ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ আমার অনেক জ্বর, আমি সারা রাত জ্বরের জ্বালায় ঘুমাইতে পারি না।
আমার ছোট মেয়েটারও জ্বর, আমার ছেলেরও জ্বর, আমার মা ছেলে তিনজনেরই জ্বর আর কি, মাথা ব্যথা। আমার 104 জ্বর, প্রচুর পরিমাণ জ্বর। তো এগুলা নিয়েই আর কি কিছু কিছু কাজ করি আর তোমাদের সাথে একটু একটু শেয়ার করি, কারণ এই লাইনে কাজ করি, এই লাইনে তো কাজ করলে দেখা যায় সব সময় হাজিরা দিতে হয় চাকরির মতো, না দিলে চ্যানেল একদমই ডাউন হয়ে যায়। তো ছেলের এক বালতি কাপড় ভিজিয়ে দিয়ে তারপরেই তো এখন নিরামিষটা আবার বাগার দিতে আসছি। রান্নার ফাঁকে ফাঁকে অনেকগুলো কাজই করে নিচ্ছি। মাছের মাথা ভুনা করলাম টমেটো দিয়ে, আর নিরামিষ রান্না করতেছি। তো নিরামিষটা হয়ে গেছে, আমি লাস্টে বাগার দিয়ে দিলাম, দিয়ে ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নেব। এখানে মাছ বোনাটাও হয়ে গেছে, জিরা ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। তো এই লাইনে কাজ করার ইচ্ছা শক্তিটা কেন নষ্ট হয়ে গেছে সেটা তোমাদের সাথেও শেয়ার করলাম, কারণ অনেকেই দেখি সাবস্ক্রাইবার করে আবার আনসাবস্ক্রাইবার করে দেয়। ভাই এই কাজটা কেন করো? মানুষকে কি নিঃস্বার্থভাবে একটু ভালোবাসা দিতে পারো না? আমি যদি তোমাকে ভালোবাসা দেই, তুমি কি আমাকে একটু ভালোবাসা দিতে পারো না? আর না হয় তুমি আমাকে দিলে, আমি তোমাকে নাই দিতে পারলাম। আমি কিন্তু এখন একটা সিস্টেম আছে, মানে কেউ কে ভিডিওতে সাবস্ক্রাইবার করে কে না করে এটা কিন্তু সুন্দর মতো দেখা যায়। এই সিস্টেমটা ইউটিউব এখন নতুন আপডেট দিছে, দেখা যায় কিন্তু সাবস্ক্রাইবার কে করেছে বা কে করেনি এটা দেখা যায়। তো এই কারণে যারা নিঃস্বার্থভাবে ভালোবাসা দেয় তারা আসলে অনেক ভালো মনের মানুষ, তাদের মনে কোনো হিংসা নাই, এই আর কি। তবে আমার চ্যানেলে আমি যেই আপডেটটা দেখি যে আমার চ্যানেলগুলো এই লোকগুলো মানে সাবস্ক্রাইবার করেছে, আমি কিন্তু ওদের ভিডিওতে না ঢুকেও আমি সাথে সাথে ওদেরকে সাবস্ক্রাইবার করে দিই, সাথে সাথে। তো কালকে যে কাপড়গুলো ধুয়েছিলাম ওগুলাই তো এখন একটু গরম দিছি, কালকে আর ভালো মতো শুকাইতে পারিনি, বৃষ্টি চলে এসেছে। তো ছেলের এক বালতি কাপড় তো ভিজিয়ে দিলাম, এখন দেখতেছি অনেক সুন্দর রোদ উঠছে, তো তোমাদের ভাই আর এক বালতি কাপড়ও আবার ভিজিয়ে দিচ্ছি। তো দেখি দোনো বালতি কাপড় ধুইতে আর আমার কত সময় লাগে আল্লাহই জানে। তারপরে এখানে থালা বাসনগুলো আবার ধুয়ে দিলাম রান্নার, আর রান্নার থালা বাসনগুলো এখন জায়গাটা জায়গায় গোছগাছ করে রেখে দিচ্ছি। তারপরে চুলার পাটটা পরিষ্কার করে একটু পানি ফুটাইতে দিয়ে দিব। আর আজকে কয়েকদিন যাবৎ বললাম তো তোমাদেরকে আপুরা ভাইয়ারা, আমি কিন্তু মানে কোন জায়গাতে কোন জায়গাতে ভিডিও করছি ঠিক আমি নিজেও জানি না, একটু একটু করে ক্লিক করে রেখে দিয়েছি যাতে তোমাদের সাথে আমি একটু শেয়ার করতে পারি আর কি। কারণ আমার মন মানসিকতা শরীর এতটাই খারাপ। তো এই কাপড়গুলো দুই বালতি আমি ধুইতে ধুইতে আমার এমন জ্বর উঠছে কি আর বলবো তোমাদের সাথে। আমি এই কাপড়গুলো যে ধুইতেছি তো আমি জ্বরের ঠেলায় আর গোসলও করতে পারিনি, তারপরও আমি অনেক কষ্ট করে একটু গোসল করে নিয়েছি, কারণ কাপড় ধুলে গোসল ছাড়া থাকা যায় না। তারপরে দেখো কাপড়গুলো নেড়ে দিয়ে আমি কোনো রকম একটু গোসলটা করে সেই খাতা নিয়ে শুয়ে পড়েছি। রাতে আবার আমার 104 জ্বর আইছে। তারপরে ওষুধ খাইছি, জ্বর তো কোনো মতেই থামতেছিল না। তারপরে তো ডোজ দিছিলাম। আর এই তো এখানে আবার তোমাদের ভাইয়া বাজার থেকে কতগুলা সবজি নিয়ে এসেছে, যেহেতু কালকে শুক্রবার। তো শুক্রবারের মানে আমি যে কোন দিন কোথা থেকে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি ঠিক আমি বলতে পারবো না। তো আমরা যেই দোকান থেকে সব সময় বরাত নিয়ে করে, ওই দোকান থেকে আজকে আমাদেরকে বিরিয়ানি পাক করে দিয়েছে, কারণ দাওয়াত করেছিল যেতে, আমরা তো অসুস্থ, তাই পার্সেল পাঠিয়ে দিয়েছে বাসায় বিরিয়ানির। আর এখানে আমার বাসায় কিন্তু আমার ননদ, ননদের মেয়ে আসছে। তো আমি যে 2 দিন 3 দিন ধরে যেই কাপড়গুলো ধুইতেছিলাম, ওই কাপড়গুলো সব এরকম আমি এক জায়গায় জড়ো করে রেখে দিয়েছি। তো আমার ননদের মেয়েটা বসে বসে আমাকে কাপড়গুলো সুন্দর মতো ভাঁজ করে দিয়েছে, আর আমি জায়গাটা জায়গায় গুছিয়ে রেখে দিলাম। তারপরে আমাকে ও পেয়ারার ভর্তা বানিয়ে দিয়েছে তেঁতুল আর শুকনা মরিচ দিয়ে। আর ওর আম্মু এখানে গরুর মাংস রান্না করতেছিল, আর আমি এতটুকু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো মানুষ বেশি হলে তো একটু পানি বেশিই লাগে আজকে। তারপরে তো মেহমান বাসায়, তো পানি ফুটাইতে দিয়ে দিলাম 2 কলস, আরও 2 পাতিল পানি ফুটায় রেখে দিয়েছি। আর আমি কি খাইলে ভালো লাগবো, তোমাদের ভাইয়া খুব বেহুশ হয়ে গেছে। তারপর দুপুরবেলা নিয়ে আসছে আনারস। তো এই আনারসগুলো আমি বিকালবেলা ছাদে বসে আমার ননদের মেয়ে ওরা চা খেয়েছে আর আমি আনারস খেয়েছি। তারপরে আজ আমার জন্য এই যে ডিম, ফল টল এগুলা নিয়ে আসলো, এগুলা ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। আর এই তো দেখো আমার ফ্যানের অবস্থা তো এরকম থাকেই না, থাকতে পারবেই না, তোমরা তো জানো আমার ভিডিও যারা দেখো। বাড়ি থেকে এসে দেখি ফ্যানগুলোর অবস্থা এরকম হয়ে আছে। তারপর অনেক কষ্ট করে একটু ফ্যানটা মুছে দিলাম, আমার এত খারাপ লাগে। তারপর আমি একদম শরীর অসুস্থ থাকলেও নার্ভাস হয়ে যাই না, শরীরের শক্তি রেখে জোর নিয়ে কাজ করি। ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত ছিল, ভালো থাকবেন, আল্লাহ।